প্রতারণা এবং জালিয়াতির অভিযোগে হাজতে গেলেন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক সচিব নারায়ণ চন্দ্র, অধ্যাপক নারায়ণ চন্দ্র। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক এবং সচিব থাকাকালে নিজের ছেলেকে জিপিএ 5 পেয়ে দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে পাঁচলাইশ থানায় একটি মামলা দায়ের হয়েছে। পরীক্ষা নিয়ন্ত্রণ আইনে জালিয়াতির অভিযোগে অধ্যাপক নারায়ণ চন্দ্রের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে, সেই মামলায় চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক সচিব এবং পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক নারায়ণ চন্দ্র চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত চট্টগ্রামে আত্মসমর্পণ জামিনের আবেদন করলে বিজ্ঞ আদালত মামলার মেরিট বিবেচনায় এবং জালিয়াতিটা জঘন্য মনে হওয়ায় বিজ্ঞ আদালত অধ্যাপক নারায়ণ চন্দ্রকে জামিন নামঞ্জুর করে হাজতে প্রেরণ করেছেন। এখন প্রশ্ন হলো, নিজের ছেলেকে পরীক্ষায় জিপিএ 5 পেয়ে দেওয়ার জন্য এভাবে যদি জালিয়াতি হয় এবং একজন অধ্যাপক, পরীক্ষা নিয়ন্ত্রক এবং শিক্ষা বোর্ডের সচিব যদি এই কাজ করে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? অনেকের প্রশ্ন, আজকে আমাদের শিক্ষা ব্যবস্থার আজকে কি হাল হচ্ছে? তাহলে শিক্ষা ব্যবস্থায় যারা যেখানে আছে, তারা যদি সেভাবে দুর্নীতি করে, নিজের ছেলেকে, নিজের বাগিনাকে, ভাইপোকে এগিয়ে নিতে দুর্নীতি করে, এগুলো রাষ্ট্রদ্রোহী, সমাজদ্রোহী কাজের মতো একটা জঘন্য কাজ। যেই কারণে পাঁচলাইশ থানার দায়েরকৃত এই মামলায় অধ্যাপক নারায়ণ চন্দ্রকে, সাবেক শিক্ষা সচিব, চট্টগ্রাম শিক্ষা বোর্ড, ওনাকে হাজতে দেওয়া হয়েছে। আসলে কিছুদিন আগে আমরা একটা মামলা করছিলাম, সেটি হচ্ছে এনআইডি জালিয়াতির মামলা। এখন সরকারের বিভিন্ন জায়গায় যারা সরকারের সুবিধাভোগী, সরকারের বেতনভোগী, তারা যদি বিভিন্নভাবে জালিয়াতি করে, তাহলে সাধারণ মানুষ আর যাবে কোথায়? আসলে বাস্তবে বর্তমানে গ্রামে গঞ্জে আগের মতো চুরি ডাকাতি নাই ঠিকই, কিন্তু জালিয়াতিটা বর্তমানে বেড়ে গিয়েছে। এই যে বিভিন্ন ডকুমেন্ট জালিয়াতি করে, এক জায়গা দুই তিনবার বিক্রি করে, দাদা বিক্রি করছে, সেই সম্পত্তি আবার নাতি বিক্রি করে, এই মানুষকে বিভিন্নভাবে হয়রানি করতেছে। যে কারণে অনেকে আমাদের কাছে প্রশ্ন করে, আজকে কয়েকজন সাংবাদিক তাৎক্ষণিকভাবে প্রশ্ন করলো যে অধ্যাপক নারায়ণ চন্দ্রকে কেন হাজতে দেওয়া হলো, উনি তো হাইকোর্টে জামিনে গিয়েছিলেন। আমি বললাম যে আসলে অধ্যাপক নারায়ণ চন্দ্র অনারেবল হাইকোর্টে জামিনের জন্য গিয়েছিলেন, ওনাকে অনারেবল হাইকোর্ট সরাসরি জামিন প্রদান করেননি। ওনাকে একটা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য বলা হয়েছে যে আপনি এতদিনের মধ্যে নিম্ন আদালতে অর্থাৎ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত চট্টগ্রামে আত্মসমর্পণ করবেন এবং বিষয়টা অন মেরিট হিয়ারিং হয়ে আজকে উনি হাজতে গেলেন। তাহলে বোঝা যাচ্ছে যে কি মামলায় দুর্নীতি হয়েছে, জালিয়াতি হয়েছে। তাহলে এই যে বড় বড় রাঘব বোয়ালরা, আর উনি একজন অধ্যাপক, শিক্ষা বোর্ডের সাবেক সচিব, ওনার মতো লোক যদি নিজের ছেলেকে পাশ করানোর জন্য, জিপিএ 5 পাওয়ার জন্য এই ধরনের কাজ করে, এগুলো সমাজে কি ছড়াবে? একটা নিন্দনীয় ঘটনা হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হবে। আমি এগুলো বলতে চাইছিলাম না, কারণ এগুলো আরও অনেক মিডিয়ায়ও চলে আসছে। কারণ এগুলো যদি ছাত্ররা জেনে যায়, সব মানুষ জানে, মানুষের মধ্যে একটা কুপ্রবণতা দেখা দেবে এবং শিক্ষিত মানুষের প্রতি মানুষের একটা ঘৃণা ছড়াবে। উচ্চ পর্যায়ের মানুষ, আমরা এই যে যারা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, শিক্ষা বোর্ডের সচিব, শিক্ষা বোর্ডের যারা শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নয়ন করবে, ছাত্রদের সব কিছু দেখাশোনা করবে, তারাই যদি জালিয়াতি করে, তাহলে ছাত্ররা শিখবে কি? যাই হোক, কথা বাড়াবো না। কথা হচ্ছে, আজকে অধ্যাপক নারায়ণ চন্দ্র নাথকে যে হাজতে দেয়া হলো, এই থেকে শিক্ষা বোর্ডের বা সরকারি প্রশাসনের অন্যান্য যে জায়গায় যারাই আছে, তাদের সকলের একটা শিক্ষা হওয়া উচিত, শিক্ষা নেওয়া উচিত যে একটা শিক্ষার বিষয় হলো যে আসলে জালিয়াতি করে এখন কেউ পার পাবে না, পাচ্ছে না। আজকে বা কালকে এই জালিয়াতিটা ধরা পড়তেছে, ধরা পড়ে অবশেষে নিজের জীবনটাও কলুষিত করলেন, নিজের ছেলের জীবনটাকেও নষ্ট করলেন। নিজের ছেলেটা জিপিএ 5 না পেলে হয়তো আরেকবার পরীক্ষা দিত, নয়তো বা একটু কম পেত, কিন্তু আজকে নিজেকেও মান সম্মান হারাতে হলো, ছেলের জীবনটাকেও কলুষিত করলো, তার ভবিষ্যৎটাকেও নষ্ট করলো। তাহলে অধ্যাপক নারায়ণ চন্দ্র কি ভালো কাজ করলো? তার ছেলের কি লাভ করলো না ক্ষতি করলো? এটাই আজকে মানুষের বিবেচনার বিষয়। লার্নেড কোর্টে সে কথাই বলছে যে আজকে কি আপনি কাজটা কি ভালো করলেন না খারাপ করলেন? আপনারা জাতির বিবেক, আপনারা জাতির শিক্ষার মেরুদণ্ড, আপনারা শিক্ষক, অধ্যাপক আর শিক্ষা সচিব, আপনারা যদি এই কাজগুলো করেন তাহলে মানুষ আর যাবে কোথায়, শিখবে কোথায়? সে কারণে আমার প্রশ্ন হলো যে আপনারা যারা বিশেষ করে শিক্ষা ডিপার্টমেন্টে আছেন, আমাদের আগামী প্রজন্মকে নষ্ট করবেন না। শিক্ষার ফলাফল, যে ছাত্র মেধা, তার মেধা অনুসারে ফলাফল ঘোষণা করবেন। কোনো প্রকারের জালিয়াতি করে যিনি জিপিএ 5 পাবেন না, তাকে জিপিএ 5 দেবেন না। জিপিএ 4 পেলে কি, 5 পেলে কি, যে ছেলে যেভাবে আছে তাকে সেভাবে হতে দিন। জালিয়াতি করে নিজের ছেলেকে উপরে নিতে গেলে এখন নিজেও দুঃখে পড়ে যাবেন, ছেলেটাও দুঃখে পড়ে যাবে। যার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তকদিরকে মানতে হবে, তাকদিরে যা আছে তাই হবে। প্রত্যেক ধর্মে সেটা সেভাবে আছে। যাই হোক, কথা হচ্ছে, আমরা আর কথা বাড়াবো না। সকলকে ধন্যবাদ। আপনারা সকলে সচেতন থাকবেন। যার যেখানে, যার পাশে যদি, কারো পাশে যদি এ ধরনের অন্যায় অভিযোগ আপনারা দেখেন, প্রকাশ করবেন, কারণ এগুলো জাতির শত্রু, সমাজের শত্রু হিসেবে চিহ্নিত। ধন্যবাদ সকলকে।